বলো তো মামা, মামা বলো।
মামা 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 মামা।
আচ্ছা কাকা বলো, কাকা।
কাকা কাকা কাকা।
আর পাপ্পা, পাপা বলো একবার, পাপা বলো। আচ্ছা ঠাকুর চশমাটা খুললে কেমন করে তাকায়? ওরকম ভাবে? আরেকবার দেখাও তো, এইদিকে তাকিয়ে দেখাও। ঠাকুর চশমাটা খুললে কিরকম করে তাকায়? ও সোনা, একবার বলো না, ঠাকুর চশমাটা খুললে কেমন করে তাকায়? কেমন করে তাকায়? ও সোনা, কেমন করে তাকায় ঠাকুর? বলতে পারছো না? আচ্ছা এবার পাপা বলো তো, পাপা। আচ্ছা মা বলো তো, মা, মা, আর মা বলো। আচ্ছা এখন বলবে না? আচ্ছা পাপাটা একবার বলে দাও, বলো না একবার।